আসসালামু আলাইকুম, BAG ZONE BD-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির একটা লাগেজ, যার নাম হচ্ছে, আপনারা সবাই জানেন, ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড IT. এই IT ব্র্যান্ডের লাগেজ আমি আপনাদেরকে একটু লোগোটা যদি দেখাই, এই যে এটা হচ্ছে IT ব্র্যান্ডের লাগেজ। এর মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে একটু বলে দিই। আগে প্রথমে আপনাদেরকে ডিসক্রিপশনটা বলে দিই। এটা হচ্ছে 10 ইয়ার্স ওয়ারেন্টি, হ্যাঁ, super control wheel, safe and secure TSA lock, extra capacity 25%। হ্যাঁ, যারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ চাচ্ছেন, আর এটার কালারটা খুবই আনকমন, যারা হোয়াইট লাভার তাদের জন্য তো এটা একেবারেই বেস্ট। ডিজাইনটাও খুব সুন্দর। হ্যাঁ, আর এটা কম্বিনেশনটা হচ্ছে আপনার দুইটা combination, blue and white, blue and হোয়াইটের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে এটাকে কম্বিনেশন করা হয়েছে। আপনারা যদি একটু দেখেন এই যে লাগেজটা, হ্যাঁ, ব্লু অ্যান্ড হোয়াইট, এর মধ্যে পিঙ্ক কালারের একটা চেইনের কম্বিনেশন করা হয়েছে, তাছাড়া হ্যান্ডেলটাও কম্বিনেশন করানো হয়েছে। আর এটার অফার, মানে যে অফারটার জন্য আপনাদের আজকে আসা, অফারটা হচ্ছে প্রাইজের বেলায় এমন একটা প্রাইস দিব, IT ব্র্যান্ডের লাগেজ আমার মনে হয় না বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে। আমি আপনাদেরকে যদি একটু লাগেজটা ভালো করে খুলে দেখাই তাহলে আপনারা একটু দেখতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে। তিনটা সাইজের মধ্যে, তিনটা সাইজ, এটাকে 28ও বলতে পারেন, 30ও বলতে পারেন। মূলত এটা 30 ইঞ্চি একটা লাগেজ, 28 ইঞ্চি, 30 ইঞ্চি। এরপর এটা হচ্ছে 24 মিডিয়াম, যারা মিডিয়ামই দেশের ভিতরে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো মিডিয়াম সাইজটা বেটার। আর এই হচ্ছে সবচেয়ে সুন্দর সাইজ, বিমানের ক্যাবিনেটে নেওয়ার জন্য যে সাইজটা, এটা হচ্ছে সেটা। হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে IT ব্র্যান্ডের। হ্যাঁ, ওয়ারেন্টি 10 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। 10 বছরের মধ্যে যত ধরনের প্রবলেম হবে সেগুলো সবই কোম্পানির, আগুনে পোড়া ব্লেডে কাটা বাদে। এবার আমি আপনাদেরকে এটার ভিতরের অংশটুকু দেখাই যে ভিতরটা কেমন। একটা IT brand, international ব্র্যান্ডের ভিতরটা আসলে কেমন হবে এটার জন্য আমরা খুলে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে এটার ভিতরের কোয়ালিটি। ভিতরের কাপড়টা সম্পূর্ণ IT ব্র্যান্ডের, একবার IT ব্র্যান্ডের মার্ক করা থাকবে এগুলোর মধ্যে। এছাড়া এটাকে আপনি এখান থেকে এইভাবে লাগাতে পারবেন। আর এই পাশে থাকবে হচ্ছে ক্লিপবার, আপনার জামা কাপড় রেখে এটাকে চাপা দিয়ে এইভাবে ইউজ করতে পারবেন। আর কোয়ালিটির কথা আমার বলা লাগবে না, IT ব্র্যান্ডের লাগেজের ব্যাপারে কোয়ালিটি আমার বলা লাগবে না, এটা সবাই জানে এটা কিরকম। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। হুইলিংগুলি যদি আপনাকে দেখাই, স্ট্যান্ড কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম। ক্যামেরাটা একটু সামনে না, লকটা দেখো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন TSA lock, এই হচ্ছে TSA lock. হ্যাঁ, হ্যান্ডেল বারগুলো খুবই উন্নত। আর বডির কথা বলবো, বডির কথা না বললেই নয়, বডি হচ্ছে সম্পূর্ণ ABS body. ABS এর মধ্যে হাই কোয়ালিটি যে বডিটা সেটা ইউজ করা হয়েছে এই লাগেজের জন্য। আর এবার আসি প্রাইসে। যারা হোয়াইট লাভার তারা এটা নিতে পারেন, হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশন। আর প্রাইসের বেলা যদি আসি, একেবারে অফার প্রাইস, একেবারে অফার প্রাইস থাকছে সবার জন্য। এই 28 ইঞ্চি যেটা 28 বা 30 বলি আমরা, এটা যদি নিতে চান এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 6500 টাকা। আমার জানা মতে IT ব্র্যান্ডের লাগেজ 6500 টাকা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে 6500 টাকা। আর এটারই যদি আপনি মিডিয়াম সাইজটা নিতে চান, 24 ইঞ্চি আমরা যেটাকে বলি, 24 ইঞ্চি মিডিয়াম সাইজ সবসময় ইউজেবল। এটা যদি আপনারা নেন তাহলে আমাদের কাছ থেকে পাবেন এর চেয়ে আরও 1000 টাকা কমে 5500 টাকা। আর এটার সবচেয়ে কিউট সাইজ যেটা, একটা কথা মনে রাখবেন, লাগেজ সবচেয়ে ছোট যেটা ক্যাবিন, এটার দাম সবচেয়ে বেশি হয়। তারপর আমরা ওইটা রাখবো না, এটা আপনাদের জন্য রাখবো সবকিছু বাদ দিয়ে 5000 টাকা। সরাসরি 5000 টাকায় পাচ্ছেন আপনি IT ব্র্যান্ডের 20 ইঞ্চি, 6000 টাকায় পাচ্ছেন 24 ইঞ্চি, 6500 টাকায় পাচ্ছেন 28 বা 30 ইঞ্চি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের প্রাইস। আর কেউ যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে আপনারা পাইকারি রেটটা আমরা বলে দিব। আসসালামু আলাইকুম।